ভর্তা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। আর এই ভর্তা কিন্তু আমি মাঝে মাঝে অনেক বেশি খাই। দেখা যায় যে যখন মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই ভর্তা দিয়ে ভাত খেলে অনেক ভালো লাগে আর পেট ভরে খাওয়াও যায়। বলা যায় যে রুচির ঔষধ হিসাবে ভর্তাটা কাজে লাগানো যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে মিষ্টি কুমড়া ভর্তা করছি। আর এর জন্য আগে থেকেই আমি হচ্ছে মিষ্টি কুমড়া স্লাইস করে এগুলো হচ্ছে তাওয়ায় টেলে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে রসুনও সিদ্ধ করে নিয়েছিলাম। এগুলো সব কষলিয়ে নিয়েছি। সাথে দিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ আর ধনিয়া পাতা, লবণ। এগুলো দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি, মেখে নিচ্ছি। তো এই মিষ্টি কুমড়া ভর্তাটা কিন্তু অনেক টেস্টি। এটা আমার অনেক বেশি পছন্দের। এই মিষ্টি কুমড়া ভর্তাটা আগে আমি খেতে চাইতাম না। তবে এখন খুব ভালো লাগে। আর সাথে যদি একটু সরিষার তেল দেওয়া হয় তাহলে কিন্তু এই ভর্তাটা আরও সুপার হয়। বেশিরভাগ ভর্তাতেই কিন্তু সরিষার তেল অনেক বেশি মানায় বা অনেক বেশি ভালো লাগে। সরিষার তেল দিলে দেখা যায় যে ভর্তাটা আরও বেশি খেতে ভালো লাগে। তো আবার কিছু কিছু ভর্তা আছে যেগুলো সরিষার তেল মানায় না। যেমন অনেক শুটকি ভর্তা আছে যেগুলো সরিষার তেল দিলে খাওয়া যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আর ভর্তা কিন্তু মাখাতেই খুব টেস্ট হয়। যত মাখে তত বেশি মজা। ভর্তা মানেই মাখামাখি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ভর্তাটা একদম কমপ্লিট। এই তো আমি হচ্ছে এখন প্লেটে তুলে নিলাম। আর এখন আরেকটা ভর্তা করব, আর হচ্ছে টমেটো ভর্তা। এই ভর্তাটা কিন্তু শীতের সময় আমাদের বাসায় অনেক বেশি চলে। আমার হাসব্যান্ড অনেক বেশি পছন্দ করে এই ভর্তাটা। তো যেহেতু এখনও টমেটো বাজারে আছে, এজন্য এখন শেষবার মতো খেয়ে নিচ্ছি যতদিন খাওয়া যায়। তো আমি হচ্ছে টমেটোগুলো টেলে নিয়েছিলাম। আর এখন হচ্ছে উপরগুলো ফেলে দিচ্ছি। দিয়ে এখন ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। এই টমেটো ভর্তাটা অনেকেই হচ্ছে একদম মাখো মাখো করে ফেলে। তবে আমি হচ্ছে এরকম একটু ভেতরে পানি থাকে এরকম অবস্থায় খেতে পছন্দ করি। অনেকেই কিন্তু এই পানিটা একদম শুকিয়ে ফেলে। তবে আমি পানিটা একটু রাখলে আমার কাছে ভালো লাগে। দেখা যায় যে, যেকোনো ভুনা মাংসের সাথে এরকম একটু ঝোল ঝোল টাইপের ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার এটা ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এখন হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিচ্ছি। সাথে হচ্ছে লবণ মেখে এটাকে মেখে নিচ্ছি। এই টমেটো ভর্তাতে কিন্তু কাঁচামরিচের চাইতে শুকনো মরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। মানে টেস্টটা বেড়ে যায় শুকনো মরিচটা দেওয়ার ফলে। তো আমি হচ্ছে ভালোভাবে এটাকে মেখে নিয়ে তারপর হচ্ছে এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই টমেটো ভর্তাতেও কিন্তু প্রচুর পরিমাণে সরিষার তেল দিলে ভালো লাগে। একটা ঝাঁজ তৈরি হয় আর একটু টকটক খুব ভালো লাগে মানে আমার কাছে। আর আমার হাসব্যান্ডের তো অনেক বেশি পছন্দের এই ভর্তাটা। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেকোনো ভর্তাই কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমি ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। তাই আমার হচ্ছে মাঝে মাঝে ভর্তা অনেক বেশি বানাই। মানে দেখা যায় যে সপ্তাহে ২-৩ বার আমি ভর্তা বানিয়ে খাই। যখন কিছু থাকে না তখন শুধু পেঁয়াজ আর শুকনো মরিচ টেলে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে মেখে খাই। আমার কাছে এত ভালো লাগে সব ভর্তা। তো আমার মতো কে কে ভর্তা লাভার আছেন তারা কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের কার কার আমার মতো বেশি ভর্তা পছন্দ। মাছ মাংসের চাইতেও কিন্তু ভর্তাটা আমার অনেক বেশি পছন্দের।